নমস্কার সবাইকে, আমি নবনীতা আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজকে এমন একটি টপিক আলোচনা করব যেটি প্রায় প্রত্যেকটি সদ্যজাত মায়ের এই প্রবলেমটি হয়ে থাকে। আমরা যখন ডেলিভারির পর মায়েদের কাছে বেবিকে দেই আর বলি যে ব্রেস্ট মিল্ক খাওয়াতে, তখন প্রায় বেশিরভাগ মায়েরই একটাই কথা থাকে যে দিদি ব্রেস্ট মিল্ক বের হচ্ছে না। আবার কখনো কখনো দেখা যায় দু তিন দিন হয়ে যাচ্ছে তবুও মায়ের ব্রেস্ট মিল্ক সিক্রেশন হচ্ছে না। তো আজকে আমি এই বিষয়টি নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। অ্যাকচুয়ালি মায়েদের ব্রেস্ট থেকে ব্রেস্ট মিল্ক তিন থেকে চার দিন পর সিক্রেশন হওয়া শুরু হয়। তার আগে মায়ের ব্রেস্ট থেকে ইয়েলো কালার থকথকে কোলোস্ট্রাম বের হয়। অনেক সময় দেখা যায় যারা পুরোনো দিনের লোকেরা রয়েছেন, যারা মায়েদের সাথে থাকে, তাদের অনেক সময় বলতে শোনা যায় যে এই থকথকে হলুদ কালারের মিল্কটা খাওয়ানো যাবে না। তো তারা সেটা মায়েদের ফেলে দেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে যে এটা ফেলে দাও, তারপরে যেটা বের হবে সেটা খাওয়াবে। কিন্তু এটা অ্যাকচুয়ালি ভুল ধারণা। এখন যারা রিসেন্ট মায়েরা রয়েছেন তারা হয়তো অনেকেই জানেন, এখন অনেক অ্যাডভান্স হয়ে গেছে, তারা সবাই জানে যে বেবি হয়ে যাওয়ার পরে যে হলুদ মিল্কটি বের হয় সেটি অ্যাকচুয়ালি কোলোস্ট্রাম। এই কোলোস্ট্রাম বেবির ইমিউনি সিস্টেমকে স্ট্রং করে। এছাড়াও এই কোলোস্ট্রামে কিন্তু হাই প্রোটিন, মিনারেল এবং ভিটামিন রয়েছে, যা বেবিকে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও এই কোলোস্ট্রাম কিন্তু ইজিলি ডাইজেস্টেবল, মানে বেবির সহজে হজম হয়ে যায়। বেবি যতদিন পর্যন্ত মায়ের পেটে থাকে ততদিন পর্যন্ত কিন্তু মা বেবিকে প্রোটেক্ট করে। যে কোনো আঘাত প্লাস রোগ থেকে কিন্তু মা বেবিকে রক্ষা করে। কিন্তু আফটার ডেলিভারি বেবি এই কোলোস্ট্রাম যে খায় তার মাধ্যমে কিন্তু তার নিজের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি করে এবং ধীরে ধীরে কিন্তু এটি বাড়তে থাকে। বেবি ডেলিভারি হয়ে যাওয়ার পরে মা যত বেশি বেবিকে দিয়ে সাক করাবে ব্রেস্ট মিল্ক, ব্রেস্ট মিল্ক কিন্তু তত তাড়াতাড়ি সিক্রেশন হওয়া স্টার্ট হবে। মায়েদের ডেলিভারি হয়ে যাওয়ার পর বের হয় হলুদ কালারের কোলোস্ট্রাম এবং তিন চার দিন পরে বের হয় পেল হোয়াইট কালারের পাতলা মিল্ক। আবার কখনো কখনো দেখা যায় মায়েরা যখন বেবিকে দিয়ে সাক করায় ব্রেস্ট মিল্ক, তখন বেবি যদি ব্রেস্ট মিল্ক না পায় তাহলে মায়েরা ব্রেস্ট মিল্ক সাক করানো স্টপ করে দেয়, যে মিল্ক পাচ্ছে না, বেবির পেট ভরছে না। তো তখন তারা ডক্টরকে বলে যে ডক্টরবাবু মিল্ক লিখে দেন, মিল্ক সিক্রেশন হচ্ছে না ব্রেস্ট থেকে। তো মায়েরা যত বেশি বেবিকে দিয়ে সাক করাবে তত তাড়াতাড়ি কিন্তু তাদের মিল্ক সিক্রেশন বাড়বে। বেবি যদি মায়ের ব্রেস্ট মিল্ক সাক না করে বাইরের কেনা দুধ খায় তাহলে কিন্তু মায়ের মিল্ক কিন্তু বসে যাবে, ব্রেস্ট মিল্ক বসে যাবে, যার কারণে কিন্তু মায়েদের অনেক প্রবলেমও হয়। আপনারা যত বেশি বেবিকে দিয়ে সাক করাবেন, মিল্ক বের হোক চাই না হোক, দু তিন দিন পর থেকে বেবির ব্রেস্ট মিল্ক বের হয়, কিন্তু তার আগে বেবিকে দিয়ে সাক করাতে হবে। যত বেশি সাক করাবেন তত তাড়াতাড়ি এবং তত বেশি করে ব্রেস্ট মিল্ক সিক্রেশন হবে। মনে রাখবেন, বাইরের কেনা দুধ হয়তোবা আপনার বেবির পেট ভরাবে, কিন্তু বেবির যে প্রপার ইমিউনি সিস্টেম এবং নিউট্রিয়েন্ট, বেবির গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টে যেগুলো নিউট্রিয়েন্ট দরকার সেগুলো মায়ের ব্রেস্ট মিল্কে যতটা পাবে বাইরের কেনা দুধে কিন্তু ততটা পাবে না, এবং বাইরের কেনা দুধও বেবির ইমিউনিটি সিস্টেমকে অতটা বাড়াতে সাহায্য করবে না যতটা মায়ের ব্রেস্ট মিল্ক সাহায্য করবে। তার জন্যই বলা হয় কিন্তু breast milk is the best milk for newborn baby. এবার বলি, নেহাতি যদি মায়েদের ব্রেস্ট মিল্ক সিক্রেশন না হয় বা কম কম পরিমাণে সিক্রেশন হচ্ছে, তাহলে আপনারা ঘরোয়া দুটো টোটকা ইউজ করতে পারেন এবং এই টোটকায় কিন্তু অনেকেই উপকার পেয়েছে। বেবি ডেলিভারি হয়ে যাওয়ার পরে আপনারা মায়ের যে খাদ্য তালিকা রয়েছে সেই খাদ্য তালিকায় দুধ সাবুটা রাখবেন। এই দুধ সাবু যদি মায়েরা দিনে একবার করে খায় তাহলে কিন্তু এই ব্রেস্ট মিল্কের পরিমাণ বাড়ে এবং সহজে সিক্রেশন হওয়া শুরু হয়ে যায়। এছাড়া আরও একটি উপায় রয়েছে, সেটি হলো মায়েদের যখনই আপনারা ভাত খেতে দেবেন বা যারা রুটি খায় তাদের সেই সময় কালো জিরা বাটা সেটা দিতে পারেন। এই কালো জিরা বাটার সাথে কিন্তু মায়ের কিন্তু মাছ, মাংস, দুধ, ফলমূল, শাকসবজি সব কিছুই খেতে দিতে হবে, তাহলেই কিন্তু মায়ের দুধের পরিমাণ বাড়বে। মনে রাখবেন, মা যত খাবে বেবি কিন্তু তত ভালো করে ব্রেস্ট মিল্ক পাবে। মা যদি অপুষ্টিতে ভোগে তাহলে বেবি কিন্তু ব্রেস্ট মিল্ক সহজে পাবে না। মা যদি অপুষ্টিতে ভোগে বেবিও কিন্তু অপুষ্টিতেই ভুগবে। তো মায়ের খাদ্য তালিকায় এইগুলো যেমন রাখবেন তেমনি কিন্তু বাকি সব খাবার যেমন আমরা নর্মাল মানুষরা খাই সেগুলো কিন্তু মায়েদের জন্য রাখতে হবে এবং বেশি বেশি করে রাখতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। অবশ্যই ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট দিন আবার আসছি নতুন কোনো ভিডিওর সাথে।